আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব, আর সেটি হলো যৌন রোগ বা সেক্সুয়াল প্রবলেম কিংবা পুরুষত্বহীনতা। আমাদের দেশের অধিকাংশ পুরুষই এখন যৌন রোগে বা সেক্সুয়াল প্রবলেম কিংবা পুরুষত্বহীনতায় ভুগছেন। এরই মধ্য থেকে বেশি সংখ্যক মানুষই এখন যৌন উত্তেজনা বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের যৌন উত্তেজক ঔষধ সেবন করছেন। বিশেষ করে অল্প বয়সের ছেলেপেলেরাই এখন বিভিন্ন ধরনের যৌন উত্তেজক ঔষধের প্রতি ঝুঁকে যাচ্ছেন। কাজেই তারা তাদের যৌন জীবনটাকে যে অনিশ্চয়তার মাঝে নিয়ে যাচ্ছেন এটি তারা বুঝছে না। প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি একটি মেসেজ আপনাদেরকে দিতে চাচ্ছি, সেটি হলো যৌন সমস্যা বা সেক্সুয়াল প্রবলেম কিংবা পুরুষত্বহীনতা এটি একটি রোগ। এই রোগটি সাধারণত সবারই হতে পারে। এই রোগটার জন্য আমাদের দেশের যৌন বিশেষজ্ঞ ডাক্তার রয়েছেন। যৌন বিশেষজ্ঞ যে ভালো ডাক্তারগুলো রয়েছেন তাদের নিকট আপনারা আসুন এবং আপনারা ট্রিটমেন্ট নিন। এতে করে আপনারা সুন্দর একটি যৌন জীবন উপভোগ করতে পারবেন আশা করা যায়। প্রিয় ভিউয়ার্স, আমি বোঝাতে চাচ্ছি আমাদের দেশের অনেক ছেলেপেলেরাই আছেন ডাক্তারের নিকট না গিয়ে তারা বাজারের ফার্মেসি থেকে বিভিন্ন ধরনের বিপজ্জনক কিংবা ভয়াবহ ক্ষতিকারক যৌন উত্তেজক ঔষধ সেবন করছেন। এ সকল ঔষধ সেবনের ফলে সে অতি অল্প বয়সেই তার পুরুষত্ব হারিয়ে ফেলবেন এবং এই যৌন উত্তেজক ঔষধের উপরেই সে নির্ভরশীল হয়ে পড়ছেন। এতে করে তার অদূর ভবিষ্যতে তার ভয়াবহ অবস্থা পরিণত হবেন। প্রিয় ভিউয়ার্স, আমি যেটি অল্প কথায় বোঝাতে চাচ্ছি সেটি হলো সেক্সুয়াল প্রবলেম কিংবা যৌবনত্ব হ্রাস পাওয়া এটি একটি রোগ। এই রোগটি ভালো ট্রিটমেন্টের ফলে পুনরায় ফিরে আসে। সুতরাং আমরা এলোমেলোভাবে আজে বাজে ঔষধ সেবন না করে একজন ভালো বিশেষজ্ঞ যৌন বিশেষজ্ঞ ডাক্তারের নিকট আসুন এবং সে যেই পরামর্শ আপনাকে দিবে সেই পরামর্শ গ্রহণ করুন এবং সে যে ঔষধগুলো আপনাকে সেবনের জন্য দিবেন সে ঔষধগুলো প্রতিনিয়ত সেবন করুন। এতে করে আশা করা যায় আপনি সুন্দর একটি যৌন জীবন উপভোগ করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে এবং গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে ভিডিওটি শেয়ার করার মাধ্যমে আপনার বন্ধু বান্ধবদেরকে জানিয়ে দিবেন। অনেকেই আছে আমাদের সমাজে যার সেক্সুয়াল সমস্যা থাকে, সে হয়তো কারো কাছে প্রকাশ করতে পারে না, হয়তো তারা উপকৃত হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।